নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে চলে এসেছি ডিনারে দুটো রেসিপি, একটা হচ্ছে ছোলার ডাল আর ডিম ভুজিয়া। তাহলে আমি ডিম ভুজিয়া ছোলার ডালটা কী স্টাইলে করছি সেটাই আপনারা তাদেরকে দেখাচ্ছি। নিয়ে নি তার জন্য নিয়ে নিয়েছি আমি ছোলার ডাল, পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। নিয়েছি একটা আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ নিয়েছি। আলুটা প্রথমে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে ধুতে দিয়ে দিব, আলুর কষটা বেরিয়ে যায়। টমেটোটাও কুচি কুচি করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আমি পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, অনেকেই ছোলার ডাল অনেকভাবেই রান্না করা যায়, আমিষ নিরামিষ বিভিন্নভাবে রান্না করা যায়। তো আমার রান্নাটা একটু আজকে আমি বিভিন্নভাবে রান্না করতে একটু ভালোবাসি, তার কারণ আমি বিভিন্ন স্বাদে বাড়ির সদস্যদের খাওয়াতে ভালোবাসি। ডালটা করার জন্য আমি প্রেশারে করব, ডালটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকার বসিয়ে দিয়ে আমি ডালটা করব ঘি ফোড়ন দিয়ে। ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দু চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি দেবো ফোড়ন। ফোড়নে দেবো আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলা যেমন ছোটো এলাচ, বড় লবঙ্গ, দারচিনি, জয়িত্রী দিয়েছি, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে দিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। আলুটা নাড়িয়ে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। ডুমো ডুমো করেও পেঁয়াজটা কেটেছি, পেঁয়াজগুলোও মিশিয়ে দিচ্ছি। এইবার আমি একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বিভিন্ন হলুদও দিয়ে দিব। এবার বলছি বন্ধুরা, জানাতে চাই যে অনেকেই অনেকভাবে রান্না করেন, আর বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করাটা আমার একটা প্যাশন বলতে পারেন বা অভ্যাস বলতে পারেন। বাড়ির সদস্যদেরকে একই স্বাদের একঘেয়েমি জিনিস আমি খাওয়াতে ভালোবাসি না, তাই আমার বিভিন্নভাবে রান্না করাটা অভ্যেস। তো এর মধ্যে আমি কিছু মশলা দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, তার কারণ হচ্ছে পেটের সমস্যা আছে। আগের রেসিপিতেও আমি বলেছি যে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, কারণ অনেকেরই পেটের সমস্যা আছে, শুকনো লঙ্কা অনেকটা অসুবিধা সৃষ্টি করে। দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি একটু হালকা পরিমাণে জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এইবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে নাড়িয়ে এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি সিটি মারতে দিয়ে দেবো, পাঁচ ছটা সিটি পড়বে। তো হলো ছোলার ডাল তো সেদ্ধ হতে একটু সময় নেয়, সেই কারণে পাঁচ ছটা সিটি দেবো। সিটি দিয়ে তারপর নামাবো। আমি এদিকে আগেই ফোড়ন দিয়েছি, নতুন করে আমাকে আর ফোড়ন দিতে হবে না। কালারটাও খুব সুন্দর এসছে। একটু সামান্য উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু দিলাম চিনি। ছোলার ডাল তো, ছোলার ডালে একটু চিনি না দিলে একটু স্বাদটা খোলে না, সেই কারণের জন্য। এর প্রেশারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে আমি সিটি মারতে দিয়ে দিই, সিটি পড়তে দিয়ে দেবো।
ওদিকে সিটি পড়তে থাকবে, পাঁচটা যে পাঁচ ছটা পড়া হয়ে গেছে। আর এবার আমি বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে, টেক্সচারও কত সুন্দর হয়েছে। একটু ঘি না দিয়ে নামিয়ে নেব। আর ওপর থেকে নারকেলের গুঁড়োটা দিয়ে দিলাম। তার এবার আমি নামিয়ে নামিয়ে নেব। ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। ডালটা দিয়ে রুটি খেতে কেন ভালোবাসবে, ডালটা দেখেই তো লোভ লাগবে খেতে। আর যাই হোক, ডাল আমার কমপ্লিট। এদিকে আমি ডিম ভুজিয়াটা করব। ডিম ভুজিয়া করার জন্য ডালটা আমি সার্ভ করে দিলাম বাটিতে, আর ডিম ভুজিয়াটা করে খেতে দিয়ে দিব। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে ডাল করলেও কিন্তু আপনারা খেতে পারবেন। অনেকে ভাবেন যে হ্যাঁ ছোলার ডাল কীভাবে কীভাবে করব না করব, তো বিভিন্ন ধরনের ভাবেই রান্না করা যায় অনেকভাবে, তারই আর একটা আমি প্রণালী দেখালাম। আর এবার ডিম ভুজিয়া করার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। একটা পেঁয়াজকে ছোটো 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 করে কুচি করে নিয়েছি, লঙ্কাও কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচানো হয়ে গেছে। পেঁয়াজ হয়েছে, দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের ভুজিয়া করবো আমি, সেই কারণের জন্য দুটো ডিম নিয়েছি। গ্যাসের উনানটা জ্বালিয়ে দিয়ে ছোটো ছোটো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলে করবো। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর দেওয়ার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো কাঁচা লঙ্কা কুচিগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। দিয়ে ভালো করে ভেজে নেব। দেবো সামান্য পরিমাণে একটু লবণ দেবো। ডিম ভুজিয়াও অনেকভাবেই করা যায়, আমি একটা প্রণালীতে করছি, সেই প্রণালীটা করে চেষ্টা করে একবার দেখবেন, অনুরোধ রইল। ভালো লাগবে খেতে, মন্দ লাগবে না, সত্যি সত্যি ভালো লাগবে। তা দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। পেঁয়াজ কেটে পেঁয়াজটাকে আমি ভালো করে না নিলাম, নাড়িয়ে নিয়ে এবার আমি দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগেই বলেছি আপনাদেরকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি কালার টেক্সচার আনার জন্য, কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না। আমি শুকনো লঙ্কা একমাত্র মাংসতে একটু দিই, গুঁড়ো দিই না, গুঁড়োটা কালার মেশানো থাকে, সেই কারণের জন্য আমি গুঁড়োটা ব্যবহার করি না। আমি শুকনো লঙ্কা বেটে দিই, হুম মিক্সিতে পেস্ট পেস্ট করেই দিই। আমার সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি ভাজাটা নামিয়ে নেব। তো এইবার যে এইভাবে যদি ভাজা যায় তাহলে কোনোটাই কাঁচা থাকবে না বা গন্ধ করবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে উপকৃত হব।